মুরব্বি মুরব্বি বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর। সিফা দিয়ে বইয়া তাহের ও বোয়ার তেনি হুই।
মাওলানা মুস্তাক ফরাজির মুরব্বি মুরব্বি উহু উহু ডায়লগটি বর্তমানে ভাইরাল। সোশ্যাল মিডিয়া জগতে ব্যাপক আলোচনার সাড়া ফেলে এই ডায়লগ। মুস্তাক ফরাজি যখন ওয়াজ করছিলেন তখন এক বৃদ্ধ লোক সেখান থেকে উঠে যাওয়া ধরে। সেটি তার বিশেষভাবে পছন্দ হয় না বা তেমনভাবে ভালো লাগেনি, তাই মুস্তাক ফরাজি বৃদ্ধ লোকটিকে উঠতে নিষেধ করেন। মূলত এখান থেকেই শুরু। গুগলে সার্চ করলেও এর একাধিক ভিডিও পাওয়া যাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এবং টিকটকে রয়েছে এর একাধিক ভিডিও।
মুরব্বি
এনজের এটি একটি ভাইরাল ডায়লগ।
বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর। সিফা দিয়ে বইয়া তাহের ও বোয়ার তেনি হুইতালা।
নাটক কম করো প্রিয়।
পর অন্যতম ভাইরাল ডায়লগ নাটক কম করো প্রিয়। আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালে শেখ হাসিনাকে নিয়ে অনেক আলোচনা হয়। মেট্রোরেল পরিদর্শন করতে গিয়ে শেখ হাসিনা আবেগ ঘনপূর্ণ কান্নায় ভেঙে পড়েন। তারপর থেকেই শুরু হয় নাটক কম করো প্রিয় ডায়লগ। বৈষম্য বিরোধী কোটা আন্দোলনের সময়ও এই ডায়লগটি অত্যন্ত ভাইরাল ছিল। দেশের বিভিন্ন স্থানে নাটক কম করো প্রিয় দেওয়ালে লেখা হচ্ছে, এমনকি একটি কার্টুন বিদ্রোহ চিত্রও বের হয় এটিকে নিয়ে। হাসিনা বলেন, যাই হোক আমি আর কিছু বলতে পারি না, দেখি শুধু কি হয়, এক একটা দিন কি হচ্ছে। মামা না প্লিজ বর্তমানে তুমুল আলোচিত একটি ডায়লগ। মূলত এইচএসসি পরীক্ষা বাতিল হওয়ার পরেই এই ডায়লগটি বেশি ভাইরাল হয়। ইতিমধ্যে দেখা গিয়েছে যে ওই মামা না প্লিজ নামে ফেসবুকে একাধিক পেজ রয়েছে। এই পেজগুলোতে ফানি পোস্ট বা ভিডিও করা হয়। দেশের বিভিন্ন স্থানে দেওয়ালে দেওয়ালে লেখা হচ্ছে ওই মামা না প্লিজ। জেনজি জেনারেশনের অন্যতম একটি ডায়লগ। বা রয়েছে অন্যতম একটি viral comment, nice and attractive. Gen Z জেনারেশনে এটি প্রচণ্ড ভাইরাল কমেন্ট। মজার ছলে কিংবা অপমান করে অনেকে এই কমেন্টটি করেন। এক যুবতী মেয়ের পোস্টে ফার্স্টে এই কমেন্টটি করা হয়। কেউ কেউ আবার বন্ধুদের পুরাতন ছবিতে এই কমেন্টটি তুলে ধরছেন। এরপর রয়েছে হাউন আঙ্কেল ডায়লগটি। শিশু শিল্পী লুবাবা ডিবির প্রধান হারুনকে হাউন আঙ্কেল বলেন। সে থেকে এই ডায়লগটি জেনজেড জেনারেশনের কাছে জনপ্রিয়। জেন জেড জেনারেশনে এমন কোনো মানুষ নেই যে এই ডায়লগটি শোনেনি। মানুষকে অপমান করতে, মানুষকে ক্ষিপ্ত করতে এই ডায়লগটি ব্যবহার করা হয়। ট্রাফিক না মানলে সে হাউন আঙ্কেল। আরে বেচারা হাউন আঙ্কেল, বৃদ্ধ বয়সে নতুন নাম পেয়েছে হাউন আঙ্কেল। পড়া বাদ দিয়ে যারা যারা ফেসবুক দেখবেন তারা সবাই হাউন আঙ্কেল। সব কিছুতে এখন হাউন আঙ্কেল।